নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো চকলেট পেস্ট্রি। তো কি করে বানালাম সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেরি না করে পুরো ভিডিওটা তোমরা দেখো।
Hello guys, welcome back to my channel. তো আজকে বানাবো পেস্ট্রি। তো এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি। এখানে আমি টু টু থার্ড কাপ ময়দা নিয়েছি। এখানে হচ্ছে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে ওয়ান টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমুল দুধ। এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। তোমরা এটাকে স্কিপ করতেও পারো, কিন্তু মিষ্টিতে যদি একটু নুন দাও তাহলে খেতে বেশি টেস্ট হবে। তারপরে এখানে দিয়ে দেব আমি one T S P baking powder, half T S P baking soda. তারপরে এটাকে ভালো করে চেলে নিতে হবে। তো এটাকে ভালো করে চেলে নিই এবার। তো এই দেখো আমার চালা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আলাদা করে ঢেকে রাখতে হবে। আজকে আমি এই মোলটাই পেস্ট্রি করব, তাই জন্য এখানে একটু অয়েল ব্রাশ করে নেব। সামান্য একটু তেল দিয়ে এটাকে ভালো করে ফিল করে নেব। এই দেখো অয়েল ব্রাশ করা হয়ে গেছে। আর এর ভেতরে একটা আমি বেকিং পেপার পেতে দেবো। তো মোলটা রেডি হয়ে গেছে। তো এটাকে এবার সাইডে রেখে দেবো। তো কেক তৈরির আগে আগে এই কাজগুলো করে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি হবে। তো চলো নেক্সট প্রসেসে যাই। এবার আজকে পেস্ট্রি বানানোর জন্য এখানে দুটো ডিম ইউজ করব। তো ডিমগুলোকে ফাটিয়ে নেব। তো ডিমগুলোকে এবার ফাটিয়ে নিচ্ছি দেখো। তো ডিমগুলো আস্তে করে ফাটাতে হবে যাতে কুসুমটা ভেঙে না যায়। তো আর একটা ডিম ফাটিয়ে নিই এবার। তো দেখো ডিমের কুসুমটা ভেঙে নিয়েছি। তো এখান থেকে আমি কুসুমগুলোকে আলাদা করে নেব।
তো তোমরা আলাদাও করে নিতে পারো, আবার একসাথেও রাখতে পারো। তা আলাদা করে নিলে একটু ভালো হবে, তাড়াতাড়ি বিট করা হবে। তো দেখো এখানে ডিমটাকে ফাটানো হয়ে গেছে। তো এটাকে আমরা এবার বিট করে নেব। প্রথমে মিডিয়ামে বিট করতে হবে। দেখো এরকম হালকা ফেনা হয়ে আসলে তারপরে আমি চিনি গুঁড়োটা মিক্সড করব। তো এখানে চিনি গুঁড়োটা অল্প অল্প করে দেব আর বিট করে নেব। তো তোমরা চিনিটা গুঁড়ো করে নেবে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, নইলে চিনিটা মেল্ট হতে অনেক লেট হয়। তো এবার আমি বাকি চিনিটা দিয়ে দেব। এবার এটাকে ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ না একটু ফোম টাইপের হয়ে যাচ্ছে। দেখো মেল্ট হয়ে গেছে চিনি পুরো। তো এবার আমি এর ভেতরে কুসুমগুলো দিয়ে দেবো। এই যে কুসুমটা আগে আমি ডিম থেকে আলাদা করে রেখেছিলাম, তো এটা এখন দিয়ে দেবো। এবার এটাকে ফুল স্পিডে বিট করে নিতে হবে যতক্ষণ না কালারটা সাদা হয়ে আসছে। তো এবার আমি বিট করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো ডিমের ফোমটা প্রায় রেডি হয়ে গেছে। যখন এরকম তুলে ওপর থেকে একটা রেখা টানবে, যাতে সাথে সাথে যদি মিলে না যায় তাহলে ভাববে ডিমের ফোমটা রেডি। তো এর মধ্যে এবার আমি এসেন্স দিয়ে দেব। যেহেতু আজকে ভ্যানিলা কেক বানাবো তাই জন্য এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো ওয়ান টিএসপি মতো। তো এবার এটাকে আবার ভালো করে বিট করে নিতে হবে। দেখো বিট করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর ভেতরে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে মিক্সড করে নেব। তো এবার আমি এর ভেতরে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে নেব। তো চলো এবার শুকনো উপকরণগুলো দিয়ে দিই। তো আমি এখানে অল্প অল্প করে দেব, আবারও চেলে চেলে মিক্সড করব। তো এখানে প্রথমে অল্প দিয়ে দিলাম, ভালো করে এখানে চেলে ডিমের ফোমের সাথে মিক্সড করতে হবে।
তো অল্প অল্প করে মিক্সড করবে, তাহলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে কাট অ্যান্ড ফোল্ডে তোমাদের মিক্সড করতে হবে যাতে ডিমের ফোমটা বসে না যায়। তো আলতো হাতে এই মিক্সটা করতে হবে। তো আবারও এখানে আমি অল্প দিয়ে দেবো। তো আবারও চেলে নেবো দেখো। তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখবে কেকটা খেতে খুব টেস্টি হবে। তো এইভাবে আলতো হাতে মিক্সড করতে হবে যাতে ফোমটা বসে না যায়। নিচ থেকে একটু নেড়ে মিক্সড করবে যাতে নিচের দিকে শুকনো উপকরণগুলো না থাকে। তো তোমরা দেখো ভিডিওতে যেইভাবে আমি মিক্সড করছি তোমরাও ঠিক এইভাবে করবে, নইলে কিন্তু কেকটা ভালো ফুলবে না। তো দেখো এবার আমি বাকিটা দিয়ে দেবো। তো বাইরে এই যে গুঁড়োগুলো রয়েছে এগুলো আর দেবো না, এই জন্যই আমাদের চেলে নিতে হবে যাতে এক্সট্রা যেগুলো বড় দানা সেগুলো যাতে কেকের সাথে মিক্সড না হয়। তো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের মিক্সড করতে হবে, খুব তাড়াতাড়ি করা যাবে না, খুব আলতো হাতে তোমাদের এই মিক্সটা করতে হবে। যেহেতু ভিডিওটা আমি এডিট করছি তাই জন্য দেখো একটু রানিংয়ে দেখাচ্ছে, কিন্তু তোমরা এটা খুব ধীরে ধীরে মিক্সড করবে। দেখো আমার মিক্সড করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ওভার মিক্সড করার কোনো দরকার নেই, যখন দেখবে ভালো করে মিক্সড হয়ে গেছে শুকনো উপকরণগুলো তারপরে ছেড়ে দেবে, আর মিক্সড করবে না। তো এবার আমি মোল্ডে এইটা ঢেলে নেব। তো একটু উপর থেকে ঢালবে।
তো বন্ধুরা, আমি এটা ঢেলে নিই, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করছি। তো দেখো আমার ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো কোনায় ভালো করে দিয়ে এবার আমি এটাকে ড্যাব ড্যাব করে নেব। তো কোনার দিকে দিয়ে নেব, যেহেতু এটা চৌকো, তো আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে কোনার দিকে ভালো করে সেট করে নিতে হবে। দেখো এবার এটাকে ড্যাব ড্যাব করে নিতে হবে যাতে কোনো এয়ার বাবলস না থাকে ভেতরে। তো আমার এখানে মোল্ডে বসানো হয়ে গেছে। এবার আমি এটাকে ওভেনে দেব ড্রাই করার জন্য। এই দেখো আগের থেকে আমি একটা এখানে সসপ্যান একটু হিট করতে দিয়েছিলাম। তো এবার আমি কেকটাকে এর মধ্যে বসিয়ে দেবো। তো এখানে বসানো কমপ্লিট হয়েছে। এবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কুড়ি মিনিট পরে। তো চলো এখন
দেখো বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে দেখেছো তো। তো এটাকে আমি এবার টু পিস করে পেস্ট্রি করে নেব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।